দু হাজার পঁচিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তাদের আগাম শুভেচ্ছা জানিয়ে বিগত বছরের মাধ্যমিকে যে প্রশ্নগুলো তোমাদের ব্যাকরণ থেকে এমসিকিউ বা এসএকিউ হিসাবে এসেছিল আমি সেগুলো নিয়ে একটার পর একটা ভিডিও তোমাদের জন্য প্রস্তুত করছি। তো আজকের এই পর্বে তোমাদের ব্যাকরণের অন্তর্গত কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য ও বাচ্য এই বিষয়গুলির মধ্য থেকে শুধুমাত্র কারক ও অকারক সম্পর্ক এর এমসিকিউ ধর্মী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তো চলো শুরু করা যাক। এক দশমিক এক বিভক্তি সর্বদা শব্দের পূর্বে বসে, সর্বদা শব্দের পরে যুক্ত হয়, শব্দের পরে আলাদাভাবে বসে, শব্দের পূর্বে আলাদাভাবে বসে। সঠিক উত্তর সর্বদা শব্দের পরে যুক্ত হয়। এক দশমিক দুই তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। নিম্নরেখ পদটি, অর্থাৎ এখানে জলে আন্ডারলাইন করা আছে, এই পদটি অপাদানকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক। সঠিক উত্তর হবে করণকারক। এক দশমিক তিন রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যটির কর্তা হল প্রযোজ্য কর্তা, সহযোগী কর্তা, ব্যতিহার কর্তা, সমধাতুজ কর্তা। সঠিক উত্তর হবে ব্যতিহার কর্তা। এক দশমিক চার মন্দিরে বাজছিল পূজার ঘন্টা। মন্দিরে এই নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? অর্থাৎ মন্দিরে আন্ডারলাইন করা আছে। কর্তৃকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক। সঠিক উত্তর অধিকরণকারক। মন্দিরে অবস্থান বোঝাচ্ছে। এক দশমিক পাঁচ ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে সমাস, কারক, প্রত্যয় এবং বিভক্তি। সঠিক উত্তর হবে কারক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককেই কারক বলে, ক্রিয়ান্বয়ী কারকম। এখানে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক আছে এমন পদ হলো কারক। এক দশমিক ছয় কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপনের আন্ডারলাইন করা আছে। এই পদটি সম্বোধন পদ, কর্তৃকারক, সম্বন্ধ পদ, নিমিত্তকারক। এটি সম্বন্ধ পদ।
এক দশমিক সাত, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? অপশানে আছে জন্য, খানা, টি, গাছা। সঠিক উত্তর জন্য। এক দশমিক আট, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এখানে মেজাজ আন্ডারলাইন করা আছে। অপশন কর্মকারক, করণকারক, কর্তৃকারক, অপাদানকারক। সঠিক উত্তর কর্মকারক। এক দশমিক নয়, বিভক্তি শব্দের অর্থ কি? বিভাজন, সংকোচন, প্রসারণ, সংযোজন। সঠিক উত্তর বিভাজন। এক দশমিক দশ, কলমে কায়স্থ চিনি, কলমে আন্ডারলাইন করা আছে। এই পদটি অপাদানকারক, কর্তৃকারক, করণকারক, কর্মকারক। সঠিক উত্তর করণকারক, কলমের দ্বারা, তাই করণকারক। এক দশমিক এগারো, মেসি কি খেলাই না খেললো, কি জাতীয় কর্ম? অপশন হচ্ছে উহ্য কর্ম, সমধাতুজ কর্ম, কর্মের বিপসা, উপবাক্যীয় কর্ম। সঠিক উত্তর সমধাতুজ কর্ম, কারণ খেলাই এবং খেলা, খেলাই এবং খেললো উভয় পদেই খেল ধাতু রয়েছে। এই সমধাতু অর্থাৎ একই ধাতু থেকে উৎপন্ন এই শব্দ দুটো, তাই এটি সমধাতুজ কর্ম। এক দশমিক বারো, আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, পায়ের আন্ডারলাইন করা আছে। তো এই নিম্নরেখ পদটি কি বাচক পদ হবে? অপশানে আছে ক্রিয়াবাচক পদ, সম্বোধন পদ, কর্মকারক, সম্বন্ধ পদ। সঠিক উত্তর হবে সম্বন্ধ পদ। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাতে পারো তোমার কথা, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী। আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমরা পরে সবার আগে নোটিফিকেশন পাবে আমার অন্যান্য এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য। ধন্যবাদ।